আসসালামু আলাইকুম। ভিয়েতনামি কৈ মাছের পোনা। হ্যাঁ বিয়স, এই ভিয়েতনামি কৈ মাছগুলো অরিজিনাল মাছের পোনা। এই মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া সর্বোচ্চ ডেলিভারি দিয়ে থাকে সব সময়ের জন্য। যে কোনো সময় অর্ডার করলে আপনার নিজ ঠিকানার মাধ্যমে পোনাগুলো পৌঁছায় দেওয়া হবে। হ্যাঁ বিয়স, এই মাছগুলো দেখা গেছে আপনার খুবই কম সময়ের ভিতরে মাছগুলো বাজারজাত করতে পারবেন অনায়াসে। মাত্র 3 মাসে বাজারজাত সম্পূর্ণটা করতে পারবেন 4টা থেকে 5টা কেজি। হ্যাঁ দর্শক, দেরি না করে এই মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল। এই ঠিকানায় চলে আসলে মাছের পোনা সংগ্রহ করতে পারেন, অতএব অর্ডার করলে আপনাদের নিজ ঠিকানার পোনাগুলো আমরা পৌঁছে দিয়ে থাকবো। বিয়স, এই মাছগুলো চাষ করার সময় হচ্ছে গিয়ে আপনার পুকুরে পানি রাখতে হবে 3 থেকে 4 ফুট, অতএব 2.5 থেকে 3 ফুট। যে কোনো পানির মাধ্যমে মাছগুলো চাষ করতে পারেন অধিকাংশের মাধ্যমে। মাছগুলো দেখা গেছে আপনার ছাদে কিংবা টাঙ্কিতে চাষ করতে পারেন, অতএব তার মাধ্যমে রয়েছে আপনার পুকুরেও চাষ করতে পারেন। পুকুরেও পানি রাখবেন 3 ফুট, অতএব টাঙ্কিতে পানি রাখবেন।